আর্য অপর্ণাকে নদীর পাড় থেকে উদ্ধার করা হলো, তবে অপর্ণা জীবিত আর আর্যকে মৃত অবস্থায় পাওয়া গেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণার মা সুমি অপর্ণার কুষ্টি বের করে এনে বলতে থাকে, এই তো পেয়ে গেছি অপর্ণার ওই কুষ্টিটা, এইবার তো ওকে বাঁচাতেই হবে, এই কুষ্টিটা ভালো করে দেখে নিতে হবে। আর অন্যদিকে দেখা যায় রাজলক্ষ্মী সিংহ রায় বলতে থাকে, আর আর্য, আমার ছেলে আর্যর কি হবে? আর অপরদিকে দেখতে পাই একটা বাচ্চা মেয়ে হঠাৎ করেই নদীর ধারে দুইজন মানুষকে পড়ে থাকতে দেখে। আসলে সেই দুইজন মানুষই ছিল আর্য এবং অপর্ণা। তারপরই ওই মেয়েটা ছুটে দৌড়ে যায় গ্রামের লোককে বলতে। তারপর গ্রামের লোকজনের কাছে গিয়ে বলতে থাকে, নদীর ধারে দুইটা মানুষ ভেসে আসছে। তারপরে গ্রামের লোকজন ছুটে যায় এবং দেখতে পায় আসলেই তো দুইটা মানুষ, একটা মেয়ে এবং একটা ছেলে। এবং তারা এক একজন মন্তব্য করতে থাকে, এরা কি আদৌ বেঁচে আছে? মায়াটা কি বেঁচে আছে নাকি? আর অন্যদিকে দেখা যায় একটা মহিলা অপর্ণার হাত ধরতে থাকে, কিন্তু ভিডিওতে একটু দেখানো হয়েছে অপর্ণার জ্ঞান ফিরেছে আর আর্য এখনো সেন্সলেস। তার মানে কি আর্য মৃত্যুর শয্যায়, মৃত্যুর সঙ্গে পাঙ্গা লড়ছে? অপর্ণা কি পারবে তার ভালোবাসা দিয়ে আর্যকে সুস্থ করে তুলতে? গ্রামের মানুষ কি তাদের দুজনকে সহযোগিতা করবে নাকি তাদেরকে গ্রাম থেকে বের করে দেবে? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।